মৃত্যু খুব ছোট্ট একটা শব্দ, কিন্তু ওর ওজনটা ভীষণ ভারী। এই যে মিতু কাটা গলা নিয়ে ছটফট করছে, একটুও আওয়াজ করতে পারছে না। গলগল করে রক্ত পড়ছে, ফ্লোর লাল হয়ে যাচ্ছে, চোখের কোনা বেয়ে টপটপ করে পানি পড়ছে। দীর্ঘক্ষণ ছটফট করে অতঃপর স্থির হয়ে পড়ে রয়, থেমে যায় দেহখানা। হাত দুটো অনাদরে পড়ে যায় ফ্লোরে, মুখটা হা হয়ে রয়, জল ভর্তি আঁখি পলক বন্ধ হয়ে যায়। মুহূর্তেই পরিবেশ নিশ্চুপ হয়ে যায়। জানালার বাইরে থেকে এই দৃশ্য দেখে পূর্ণতা। হাত পা কাঁপছে তার, দু গাল বেয়ে গড়িয়ে পড়ে নোনা জল। অভির নজর পড়ে পূর্ণতার দিকে, চমকায় সে, হাত থেকে পড়ে যায় রক্তমাখা চাকুটা। এদিকে ওদিকে নজর ঘুরিয়ে নিজেকে স্বাভাবিক করার প্রচেষ্টা চালায়। অভি ছাড়াও এই রুমে উপস্থিত ছিল আরও দুইজন পুরুষ। তাদের মধ্যে একজন অভির পিঠ চাপতে চাপতে বলে ওঠে।
গুড জব অভিরাজ, এই জন্যই তোমাকে এত ভালো লাগে।
অভি এক পলক তাকায় পূর্ণতার দিকে, চোখে চোখ পড়ে পূর্ণতার করুণ দৃষ্টি। সে বিশ্বাস করতে পারছে না ইফতিয়ারের কথা সে আমলে নেয়নি, কিন্তু এই মুহূর্তে চোখের সামনে সবটা পরিষ্কারভাবে দেখবে এটা আশা করেনি। পূর্ণতার মন বলছে এসব মিথ্যা, তার এমপি সাহেব এমনটা করতেই পারে না, কিন্তু চোখের সামনে সবটা দেখে অস্বীকার করবে কি করে? অভি কাঁধ থেকে লোকটার হাত সরিয়ে নিয়ে বলে।
আপনার থেকে বাহবা পেতে আমি এমনটা করিনি। বেইমানির ফল ছিল এটা।
লোকটা একটু অপমানিত বোধ করে, দু কদম পিছিয়ে যায়। অন্য একটা লোক বলে।
তাহলে আমরা কি বাকিদের নিয়ে যেতে পারি?
অভি জবাব দেয় না, আবারও তাকায় জানালার পানে, কিন্তু পূর্ণতা নেই। কপালে চিন্তার ভাঁজ পড়ে অভি। কোথায় গেল মেয়েটা? বাড়িতে তো অবশ্যই যায়নি, তাহলে? অভি থেকে জবাব না পেয়ে লোকটা বলে।
কিছু বলুন।
একটু সময় চাই আমার, আপনারা আসতে পারেন।
লোকগুলো মাথা নাড়িয়ে বেরিয়ে যায় রুম থেকে। অভি কাউকে কল দিয়ে মিতুর লাশটা নদীতে ফেলে দিতে আদেশ দেয়। পূর্ণতা পুরো বাড়িটা ঘুরে ঘুরে দেখে। মোট আটটা রুম আছে, সবগুলো রুমই রয়েছে বারো থেকে বিশ বছর বয়সী মেয়েরা। সবগুলো মেয়ের পোশাক খুবই নোংরা। আশ্চর্যজনক বিষয় হচ্ছে এখানে কমলাও রয়েছে এবং সেও হাঁটু অবধি পোশাক পরেছে। বুদ্ধিমতী পূর্ণতার বুঝতে বাকি নেই এখানে আসলে কি চলে। হাতের উল্টো পিঠে চোখের পানি মুছে নেয় পূর্ণতা। হেজাব দ্বারা মুখটা ঢেকে ফেলে। অভিকে কক্ষ থেকে বের হতে দেখে গাছের আড়ালে গিয়ে লুকিয়ে পড়ে। অভি চলে যেতেই জমিদার সাহেব প্রবেশ করে নোংরা বাড়িতে।
হাসি মুখে ঢুকে পড়ে একটা রুমে এবং মেতে ওঠে মজায়। ঘৃণায় চোখ বন্ধ করে ফেলে পূর্ণতা। মনে মনে কঠিন ধিক্কার জানায় জমিদার বাড়ির পুরুষদের। অতঃপর মনে মনে আওড়ায়,
কাউকে বাঁচতে দিব না আমি, কাউকে না।
নিজ কামরায় প্রবেশ করতেই আজকেও বিছানার উপরে ডায়েরিখানা পায় পূর্ণতা। কাঁধ থেকে ব্যাগ নামিয়ে চটজলদি ডায়েরি খোলে। আজকে লাল কালি দিয়ে লেখা রয়েছে।
আগামীকাল মেয়েগুলোকে বিদেশে পাচার করা হবে, তোমাকে বাঁচাতে হবে সবাইকে। এমন কিছু করো পূর্ণ, যাতে মেয়েগুলো বেঁচে যায় আর কেউ তোমাকে সন্দেহ না করে।
ডায়েরি বন্ধ করতে গিয়েও বন্ধ করে না, মনে হয় পরবর্তী পৃষ্ঠায় কিছু আছে। তাই পৃষ্ঠা উল্টায় পূর্ণতা এবং পরবর্তী পৃষ্ঠায় দেখতে পায়,
নিষ্ঠুর পৃথিবীর অধম মূর্খ আমি, বন্দী ওদের কাছে। তোমাকে বাঁচাতে পাপী হয়েছি, ঘৃণিত তোমার চোখে।
ধপ করে বিছানায় বসে পড়ে পূর্ণতা। হাজার প্রশ্ন মাথায় ঘুরতে থাকে তার। ডায়েরিটা অভির নয় তো? কিন্তু অভির হাতে লেখা পূর্ণতা দেখেছে, একটুও মিল নেই। কে লেখে এই ডায়েরি? আর কি মানে এই কথাগুলোর? পোশাক পাল্টে গোসল করে সেরে নেয় পূর্ণতা। অভি ফেরেনি এখনো, কোথায় গেছে জানেও না। পূর্ণতা মিষ্টি রুমে যায়, ঘুমিয়ে আছে মেয়েটা। হাতের তালুতে ইফতিয়ার নামখানা জ্বলজ্বল করছে। শুধু হাতে নয়, ব্যাগ, পড়ার টেবিল এবং দেয়াল জুড়েও লিখে রেখেছে নামটা। বড্ড ভালোবাসে মানুষটাকে। মিষ্টির মাথায় হাত বুলিয়ে দেয় পূর্ণতা, কপালে চুমু দেয়, তারপর গায়ে কাঁথা টেনে দিয়ে রুম থেকে বেরিয়ে যায়। মুখোমুখি হয় ঈশানের। ঈশান মাথা নিচু করে ফেলে। পূর্ণতা ভনিতা ছাড়াই সোজা সাপটা বলে।
মিতুকে আপনার ভাই খুন করেছে, জানেন কি আপনি?
ঈশান ছোট্ট করে জবাব দেয়।
হুম।
অবাক হয় পূর্ণতা। ভালোবাসার মানুষটিকে বাবা বিয়ে করে আনলো, তবুও বাবার প্রতি এতটুকু অভিযোগ ছিল না ঈশানের। আর আজকে বড় ভাই খুন করে ফেললো ভালোবাসার মানুষটিকে, তবুও এতটুকু অভিমান নেই।
কষ্ট হচ্ছে না আপনার?
ঈশান মৃদু হাসে, চোখে তার পানি টলমল করছে।
হচ্ছে কষ্ট। ভুল মানুষকে ভালোবেসেছিলাম আমি।
এখানে মিতুর দোষ কোথায়?
মৃত্যু দাদা ভাইয়ের সাথে জড়িত। সবাই মিলে ফন্দি করেছিল কালকে বাকি মেয়েদের সাথে তোমাকে বিক্রি করে দেওয়া। মিতুকে দায়িত্ব দেওয়া হয়েছিল তোমার খাবারের নেশা কিছু মিশিয়ে দেওয়ার।
চোখ দুটো বন্ধ করে ফেলে পূর্ণতা। বুকটা কাঁপছে তার, যতই সাহসে দেখাক ভেতরে ভেতরে ভীষণ দুর্বল পূর্ণতা। ঈশান আবার বলে।
আমরা চার ভাই আছি তোমাকে বাঁচানোর জন্য। তারপরও তোমাকে সতর্ক থাকতে হবে হবে
পূর্ণতা দীর্ঘশ্বাস ফেলে।
আপনার ভাই কোথায়?
জানি না।
পূর্ণতা আর কথা বাড়ায় না, বড় বড় পা ফেলে এগিয়ে যায় সাহেবের কক্ষের দিকে। কিন্তু সেখানে গিয়ে এমন কিছু দেখে যেটা পূর্ণতার পায়ের তলার মাটি সরিয়ে দেয়। আপনা আপনি হাত চলে যায় মুখে। এই বাড়িতে পূর্ণতার একমাত্র ভরসা ছিল শিউলি, যে পূর্ণতাকে মেয়ের মতোই আদর করেছিল।
যার চোখে পূর্ণতা অভি, মিষ্টি এবং তার জন্য ভালোবাসা দেখেছে, তাকে কি সন্দেহ করা যায়? এই যে শিউলি জমিদার সাহেবের পাশে বসে আছে, হাত টিপে দিচ্ছে, মনা অনেক পাশেই বসে আছে। বেশ হাসাহাসি করে তারা কিছু নিয়ে আলোচনা করছে। শিউলি বরাবরই সাহেবের দেখে দূরত্ব বজায় রেখে চলে। শ্বশুর শাশুড়ির সামনে মাথা তুলে কখনো কথা বলেনি সে, অত্যন্ত অন্তত পূর্ণতা কখনো দেখেনি। বরাবরই ভীতু, নম্র, ভদ্র, সদাসিধে শিউলি বেগম। তবে আজকে সেই শিউলি বেগমকে চিনতে পারছে না পূর্ণতা। এটা কেমন রূপ তার? জমিদার দাঁড়িয়ে যায়।
তাহলে আগামীকাল বৌমা, তুমি পূর্ণতাকে রেডি করাবে।
শিউলি মাথা নেড়ে সম্মতি জানায়। জমিদার বেরিয়ে যায়। পূর্ণতা আড়ালে দাঁড়ায়। জমিদার যেতেই মনা বলে ওঠে,
মামুনি, শুধু পূর্ণতা নয়, মিষ্টিকেও কালকে বিদায় করা দরকার।
শিউলি বোধহয় একটু চমকালো।
এটা করা যাবে না। সকলের চোখের মণি মিষ্টি, তার কিছু হলে সবাই ভেঙে পড়বে।
মনা মাছি তাড়ানোর মতো করে হাত নাড়ায়।
আরে ধুর, তুমি সকলের চিন্তা কেন করছো? নিজেরটা ভাবো। মিষ্টিকে না সরালে আমাদের পরিকল্পনা কখনোই সফল হবে না।
শিউলি জবাব দেয় না, গম্ভীরভাবে কিছু একটা চিন্তা করে। কান্না পায় না পূর্ণতার। মনে পড়ে মায়ের বলা একটা কথা। পূর্ণ যখন ক্লাস এইটে পড়ে তখন একটা মেয়ের সাথে খুব ভালো বন্ধুত্ব ছিল। একদিন সেই মেয়েটা পূর্ণতাকে ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল কচুরিপানা ভর্তি পুকুরে। মরতে মরতে বেঁচে উঠেছিল পূর্ণতা। সেলিনা সেদিন মাথায় হাত বুলিয়ে বুকে জাপটে ধরে বলেছিল,
আম্মা, নিজের ছায়াটারেও বিশ্বাস করবা না কখনো। এই দুনিয়ার স্বার্থ ছাড়া কেউ তোমারে ভালোবাসবো না। মানুষ হচ্ছে দুনিয়ার সব থেকে বড় বেইমান প্রাণী। বাঘের মুখ থেকেও ফিরে আসা যায়, বাঘের মনেও মায়া আছে, কিন্তু মানুষের কবল থেকে কখনো ফিরে আসতে পারবে না। মানুষের মন নাই আম্মা।
তাচ্ছিল্য হাসে পূর্ণ। এই মুহূর্তে অভিকে দরকার তার। অশান্ত মনটাকে শান্ত করছে পাষাণ মানুষের স্পর্শ প্রয়োজন। লোমশযুক্ত বুকটাকে মাথা পাতলেই মস্তিষ্ক শীতল হবে। কিন্তু কোথায় সে পুরুষটা? পূর্ণতা পুনরায় নিজ কক্ষে ফিরে আসে এবং দেখতে পায় বিছানায় ভাতের থালা নিয়ে বসে আছে অভি। পূর্ণতার মনে পড়ে সারাদিন কিছু খায়নি সে। ধীর পায়ে এগিয়ে যায় শখের পুরুষের দিকে। অভি কিছু বলতে গেলেই তাকে চুপ করিয়ে কোলে বসে পড়ে। মাথা রাখে লোমশযুক্ত বুকে। চৈত্র মাসের গরমে ঘেমে নিয়ে একাকার অভি।
পারফিউমের কড়া গন্ধ এবং ঘামের গন্ধ মিশে অদ্ভুত একটা গন্ধ নাকে লাগছে। পূর্ণতার নাক টেনে গন্ধ শুকে নেয়। অভি ভাত মেখে পূর্ণতার মুখে দেয়। বুকে মাথা রেখেই খেতে থাকে পূর্ণতা।
আপনাকে আমি বড্ড ভালোবাসি এমপি সাহেব, আমাকে আগলে রাখুন আপনার বুকে, হারাতে দিয়েন না।
গভীর রাত, ঘড়ির কাঁটায় দুইটা ছুঁই ছুঁই। চারিদিকে শুনশান নীরবতা বিরাজ করছে। মাঝখানে কুকুরের ঘেউ ঘেউ শব্দ ভেসে আসে। রাস্তার পাশে চলতে থাকা ল্যাম্পপোস্টের আলোতে স্পষ্ট দেখা যাচ্ছে ইফতিয়ারকে। হাঁটু মুড়ে বসে আছে সে পিচঢালা রাস্তায়, কানে ফোন, পরনে ঢিলেঢালা কালো টি শার্ট আর থ্রি কোয়ার্টারের প্যান্ট। মিষ্টি বেলকুনিতে দাঁড়িয়ে দেখছে শখের পুরুষকে। মানুষটিকে দেখার তৃষ্ণা মেটে না মিষ্টির। একটানা দুই চার দিন তাকিয়ে থাকলে থাকতে পারলে বোধ হয় মন ভরত। আজকে লোকটাকে বেশ অসুখ লাগছে। দূর থেকেও মিষ্টি বুঝতে পারছে বেশ অশান্ত সে, কোনো কারণেই চিন্তিত। ইচ্ছে করে জিজ্ঞেস করতে, কিন্তু সাহস হয় না। দুজনই নীরব রয়েছে বেশ কিছুক্ষণ যাবত। মিষ্টি ইফতিয়ারের নিঃশ্বাসের শব্দ শুনছে। ইচ্ছে করছে দৌড়ে গিয়ে চাপটে জড়িয়ে ধরতে মানুষটিকে, বলতে।
আপনার সব দুঃখগুলো আমাকে দিয়ে আমার সুখ আপনি নিয়ে নিন। আপনার বিরহে জর্জরিত হাদলখানা আমার বুকে যে তীরের মতো আঘাত হানে, আমি সহ্য করতে পারি না।
ইফতিয়ার হঠাৎ প্রশ্ন করে।
পূর্ণতাকে ভালোবাসো মিষ্টি?
মিষ্টি চমকায়, কেননা সে অন্য চিন্তায় বিভোর ছিল। একটু সময় নিয়ে জবাব দেয়,
হ্যাঁ, ভীষণ ভালোবাসি।
আমিও ভালোবাসি।
মৃদু হাসে মিষ্টি। আঁখি পল্লব ভিজে ওঠে। বুকের ভেতরে অসহ্য যন্ত্রণাগুলো দলা পাকিয়ে যায়। ধরে আসা গলায় বলে,
জানি আমি, আর এটাও জানি পূর্ণতার খোঁজ খবর রাখার জন্যই আমার সাথে কথা বলে।
ইফতিয়ার জবাব দেয় না, হয়তো অপরাধ বোধ হচ্ছে। মিষ্টি সময় নেয় না, হাতের উল্টো পিঠে চোখের পানি মুছে বলে ওঠে।
আমি আপনার থেকে ভালোবাসা চাই না, শুধু আপনাকে ভালোবাসতে চাই, আপনার দুঃখের ভাগিদার হতে চাই, খারাপ সময় কাঁধে হাত রাখতে চাই। যখন ভাবির কথা মনে পড়ে, যখন ভাবির কথা মনে পড়ে আপনার বুকে অসহ্য যন্ত্রণা শুরু হবে, সেই মুহূর্তে আপনার বুকে আমার মাথা রেখে যন্ত্রণা কমিয়ে দিতে চাই। আমি আপনার বুকে মাথা রেখে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই।
ইফতিয়ার আলতো হাসে।
তুমি থাকতে চাইলে আমি রেখে দিব, কথা দিলাম। তবে কখনো বিরক্ত হলে পূর্ণতার প্রতি আমার পাগলামি না মানতে পারলে সসম্মানে মুক্তি দিব।
আমি কখনোই বিরক্ত হব না, আপনাকেও কথা দিলাম।
অতঃপর আবারও দুজন চুপ হয়ে যায়। মিষ্টি বলে,
এত রাতে এখানে আসলেন যে, বাসায় যাবেন না?
ইফতিয়ার দীর্ঘশ্বাস ফেলে।
অভি বাসায় নেই, পূর্ণতা একা। রাত পোহালেই বন্দি করে রাখা মেয়েদের বিদেশ পাচার করা হবে।
তোমার দাদা ভাই উঠে পড়ে লেগেছে পূর্ণতাকে শেষ করতে। আমাকে যে পূর্ণতাকে বাঁচাতে হবে।
নিজের পরিবারের প্রতি আকাশ সমান রাগ মিষ্টি, কিন্তু কখনো কাউকে অভিযোগ করেনি। বড্ড ইচ্ছে করে কাউকে জড়িয়ে ধরে বলতে।
এখান থেকে নিয়ে যাও আমায়, এখানে মানুষ থাকে না। কি যাব কোথায়? কে শুনবে কথা? কেই বা নিয়ে যাবে আমায়?
ইফতিয়ার বলে
মিষ্টি ঘুমাও এবার, রাখছি।
বলেই ইফতিয়ার কল কেটে দেয় এবং সরে যায় রাস্তা থেকে। হয়তো লুকিয়ে পড়ল। মিষ্টি দীর্ঘশ্বাস ফেলে রুমে যায়। ঘুম আসবে না এই মুহূর্তে, মাকে বড্ড প্রয়োজন। ফোনটা লুকিয়ে রেখে মিষ্টি শিউলির রুমে যায়। এমনটা সে প্রায়ই করে। ঘুম না আসলে বাবা মায়ের মাঝখানে গিয়ে শুয়ে পড়ে। আজকে বাবা মায়ের কামরার কাছাকাছি যেতেই দেখতে পায় শিউলি পূর্ণতার কক্ষের দিকে যায়। মিষ্টি মা বলে ডেকে ওঠে। চমকায় শিউলি। হাতে থাকা নেশা জাতীয় তরল পদার্থের শিশিটা লুকিয়ে ফেলে শাড়ির আড়ালে। একটু হাসার চেষ্টা করে বলে,
তুই ঘুমোসনি?
মিষ্টি আহ্লাদি হয়ে জড়িয়ে ধরে শিউলিকে। মায়ের বুকে মুখ লুকিয়ে বলে,
ঘুম আসছে না মা। তুমি কি ভাবি রুমে যাচ্ছিলে? চলো চলো, আমরা তিনজন আজকে একসাথে ঘুমাই।
বলেই শিউলির বুক থেকে মাথা তুলে মিষ্টি, তারপর হাত ধরে টানতে টানতে নিয়ে যায় রুমে। পূর্ণতার চোখে সবেই ঘুমজোড়া হয়েছে। চোখ দুটো বন্ধ করে ঘুমের দেশে তলিয়েছে প্রায়। তখনই দরজা খোলার শব্দ কানে আসে। এক লাফে উঠে বসে পূর্ণতা। দরজার দিকে তাকিয়ে দেখে মিষ্টি এবং শিউলি। মিষ্টি হেসে পূর্ণতার পাশে বসে।
ভাবি আজকে আমরা একসাথে ঘুমাবো।
জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে নেয় পূর্ণতা। মনে মনে সে ভীষণ ভয় পেয়ে আছে। ক্ষণে ক্ষণে মনে হচ্ছে অভিকে বোধ হয় হারিয়ে ফেলবে, দুষ্ট লোকদের কবলে পড়ে যাবে, হাজার পুরুষের ছোঁয়া লাগবে শরীরে, নষ্ট মেয়ে উপাধি পাবে। এসব মনে হতেই ভয়ে শিউরে ওঠে সে। বড্ড অসহায় লাগছে। অভি যখন চলে গেল, পূর্ণতার ইচ্ছে করছিল লোকটাকে বলতে,
আজকে আমাকে একা রেখে কোথাও যাইয়েন না দয়া করে।
কিন্তু বলতে পারেনি। মনের মধ্যে অভিকে নিশে সন্দেহ দ্বারা বাজছিল, মনে হচ্ছিল,
অভিযুক্ত নেই এসবে, কোথায় যায় সে?
কিন্তু তখনই আবার মন কেঁদে উঠে বলেছে,
যার বাপ আজরের হাড় দ্বারা আমার সৃষ্টি করা হয়েছে তাকে অবিশ্বাস করার আগে যেন আল্লাহ আমায় মরণ দেন।
মিষ্টি শুয়ে পড়েছে। শিউলিও আলতো হেসে বিছানায় এসে বসে। পরম যত্নে হাত বুলিয়ে দেয় পূর্ণতার মাথায়, চুমু খায় কপালে। পূর্ণতা নির্বাক দৃষ্টিতে তাকিয়ে থাকে।
বুকের কাছে টেনে নিয়ে মাটির কাছে ফেলে দেওয়া মানুষগুলোর মুখে এত মায়া কেন থাকে? নিখুঁত অভিনয় মানুষ করে কি করে? ওদের বুক কাঁপে না, মায়া হয় না?
মিষ্টির কোমর জড়িয়ে ধরেছে শিউলি।
পৃথিবীর সব থেকে ভালো মা আমার। ভাবি শুয়ে পড়ো, আমার মায়ের হাতে জাদু আছে, মাথায় হাত বুলিয়ে দিবে আর দেখবে ঘুম পেয়ে যাবে।
পূর্ণতা দীর্ঘশ্বাস ফেলে শুয়ে পড়ে। শিউলি মাঝখানে, আর দুই পাশে পূর্ণতা এবং মিষ্টি।
মা কখনো খারাপ হতে পারে না, চোখের দেখা ভুল হতে পারে, তাই না মা?
পূর্ণতা শিউলির বুকে মাথা রেখে বলে, শিউলির জবাব দেয় না, শুধু আলতো হাসে। খুব সকালেই শিউলি জেগে যায়। পূর্ণতা আর মিষ্টি ঘুমোচ্ছে। আস্তে আস্তে উঠে পড়ে শিউলি। কোমর হতে শিশি বের করে একটুখানি তরল পদার্থ খুব সাবধানে পূর্ণতার ঠোঁটের উপরে ঢেলে দেয়। অতপর অতি দ্রুত শিশি লুকিয়ে ফেলে কোমরে। তাড়াহুড়ো করে নেমে যায় বিছানা হতে। চটি পায়ে চাপিয়ে চলে যাবে, পূর্ণতা হাত ধরে ফেলে শিউলির তখনই। চমকে ওঠে শিউলি। শুকনো ঢোক গিলে তাকায় পূর্ণতার পানে। আধ বোঝা চোখ মেলে করুণ গলায় পূর্ণতা বলে,
মা, আমি মরে গেলে দয়া করে এই বাড়ির এক কোনায় কবর দিতে বলিয়েন আমায়। আমি আমার স্বামীর বাড়ি মাটিতে মজে যেতে চাই।
শিউলি কিছু বলার ভাষা খুঁজে পায় না। পূর্ণতার হাত ছাড়িয়ে চলে যায়। অভি ফেরেনি। পূর্ণতা অপেক্ষা করছিল অভির জন্য। যতক্ষণ পর্যন্ত না হুঁশ ছিল আল্লাহর কাছে প্রার্থনা করছিল অভির দেখা পাওয়ার জন্য। এখন চোখ মেলে তাকাতে পারছে না পূর্ণতা। অস্থির হয়ে উঠছে ক্ষণে ক্ষণে। উঠে বসার শক্তিও তার নেই। কথা বলছে মনে মনে, কিন্তু গলা দিয়ে আওয়াজ বের হচ্ছে না। পূর্ণতা খুব ভালো করে বুঝতে পারছে তাকে কোথাও নিয়ে যাওয়া হচ্ছে। শক্তপোক্ত পুরুষালী হাতের স্পর্শে পূর্ণতার হৃদয় ক্ষতবিক্ষত হচ্ছে। চিৎকার করে বলতে ইচ্ছে করছে,
এমপি সাহেব বাঁচান আমায়, আমার ফুলের মতো পবিত্র গায়ে পরপুরুষের স্পর্শ লাগতে দিয়েন না।
পূর্ণতার এমপি সাহেব আসে না।
আল্লাহ আমার জানটা কবজ করে নিন, পরপুরুষ স্পর্শ করার আগে আমাকে দুনিয়া থেকে তুলে নিন আল্লাহ। আমি কলঙ্কিনী হওয়ার আগেই মৃত্যুকে আলিঙ্গন করতে চাই। আমার দোয়া কবুল করুন আল্লাহ।